আবার ওনারা বলে মোশাররফ তো ঢাকা যাবো পাস করলে, 5 বছর আগে ফেল করে আপনার ঘর হাতে পায়ে ধরে থাকার চেষ্টা করতেছি, আপনার ঘর পাশে পাশ করে যাবো গা। এরা মিথ্যা অপবাদ দিচ্ছে, এদের তো কোনো ভাষা নেই বলার, ভোট চাওয়ার ওদের যোগ্যতা নেই। জনগণের যে হক, সেই হকটা সঠিকভাবে দায়িত্ব পালন করে নাই। কোন ভাষায় ভোট চাবে, কিভাবে ভোট চাবে, সেই কারণে আমাদের মাঝে আজকে যে নালিতাবাড়ির সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে, আগামী 21 তারিখ ঘোড়া প্রতীকে ভোট দিয়ে এই উপজেলাবাসী একটা স্মার্ট উপজেলা পরিষদ গড়ার লক্ষ্যে, সেবামূলক উপজেলা পরিষদ গড়ার লক্ষ্যে মুরব্বীদেরকে সম্মান, যুবকদেরকে মাদক থেকে বিরত, মাদক থেকে ফিরিয়ে খেলার মাঠে নিয়ে যাওয়ার জন্য যে উপজেলা পরিষদ গঠন করবে, নালিতাবাড়ি জনগণ ঐক্যবদ্ধভাবে যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে বিভ্রান্তি দিয়ে যাতে একসাথে আপনারা না থাকতে পারেন, আপনাদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব হয়ে বিভক্ত হয়ে যান, সেই কারণে আজকে অপবাদ মিথ্যা কথা বলে এরা বক্তৃতা দিচ্ছে।
সেবামূলক উপজেলা পরিষদ গঠন করতে আগামী ২১ মে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে বিজয় করার আহ্বান জানিয়েছেন চেয়ারম্যান প্রার্থী হাজি মোশাররফ হোসেন। বৃহস্পতিবার রাতে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার মরিচপুরান ইউনিয়নের দুগাঙ্গারপাট বাজারে আয়োজিত নির্বাচনী পথসভায় এ আহ্বান জানান তিনি। এ সময় তিনি বলেন, আগামী ২১ তারিখ ঘোড়া প্রতীকে ভোট দিয়ে এই নালিতাবাড়ী উপজেলাকে একটি স্মার্ট উপজেলা গঠন করতে ভোটাররা ঐক্যবদ্ধ হয়েছে। এই উপজেলা পরিষদ একটি সেবামূলক উপজেলা গঠন করার লক্ষ্যে বড়দের সম্মান এবং ছোটদের মাদক থেকে ফিরিয়ে খেলার মাঠে নিয়ে যেতে নালিতাবাড়ীর জনগণ ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে। প্রতিপক্ষের সমালোচনার জবাবে তিনি বলেন, ঐক্যবদ্ধ হওয়ার এই সিদ্ধান্তকে বিভ্রান্তি দিয়ে যাতে একসাথে আপনারা না থাকতে পারেন, দ্বিধা দ্বন্দ্ব হয়ে বিভক্ত হয়ে যান, সে কারণে প্রতিপক্ষ মিথ্যা অপবাদ দিচ্ছে। তিনি আরও বলেন, এই নির্বাচনে চারজন চেয়ারম্যান প্রার্থী, এর মধ্যে তিনজনই আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন। একজন মহিলা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান এবং আরেকজন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আরেকজন বাকি রইলাম আমি, হতভাগা কপাল পোড়া। স্থানীয় আওয়ামী লীগ নেতা জমশেদ আলীর সভাপতিত্বে এ সময় অন্যান্যের মাঝে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াজ কুরুনি, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা গোপাল চন্দ্র সরকার, উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুল মোতালেব, যোগানিয়া ইউপি চেয়ারম্যান আব্দুল লতিফ, ইউপি সদস্য শামসুজ্জামান, দেশরত্ন জন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আতিকুর রহমান বুলবুল, মৌলভী ইউসুফ আলী নুরি সহ স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
এ সময় মরিচপুরান ও যোগানিয়া ইউনিয়নের অসংখ্য ভোটার ও সমর্থক পথসভায় অংশ নেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে জনপ্রতিনিধি, একজন মহিলা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান, আর একজন উপজেলা চেয়ারম্যান, আর একজন বাকি রইলাম আমি। হতভাগা কপাল পোড়া, আপনাদের কাছে হাত পেতে ঘুরতেছি। গত নির্বাচনের আগে আমার বাবা মারা গেছে, নির্বাচনের 5 মাস পর আমার মা মারা গেছে। আমার যে ভাই আমাকে লেখাপড়া করাইছে, ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে আজকে এই জায়গায় আনছে আল্লাহর রহমতে, বাপমার দোয়া। গত নির্বাচনে আপনাদের মাঝে এসে ভোট ভিক্ষা, ভোট প্রার্থনা করেছেন, সেই ভাই করোনার প্রথম দিকেই মারা গেছে। তারপরে কিন্তু আমি আপনাদেরকে ছেড়ে যাইনি। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আপনাদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছে হাত পাইয়া। আমি আপনাদের পাশে থাকতে চাই। আল্লাহ যদি সহায় হয়, আপনাদের পরিশ্রম যদি সার্থক হয়, উপজেলা চেয়ারম্যান যদি আপনারা বানান, তাহলে আল্লাহ আমারে যা দিচ্ছে দোয়া করবেন, আমি যাতে দিতে পারি। উপজেলা পরিষদের বরাদ্দ এটা আপনাদের হক। আপনাদের মাঝে এসে আপনাদের সাথে পরামর্শ করে আপনাদের চাহিদা মতো, আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদেরকে নিয়ে আপনাদের কাজ করে দেব, আপনাদের বরাদ্দ, হকের বরাদ্দ দিয়ে। আর আমি একটা রাজনৈতিক দল করি, আপনারা সবাই জানেন আমি মতি আপার কর্মী। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এগুলি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ভবন এমপি মহোদয়ের ছাড়া হবে না। যেহেতু এমপি মহোদয়ের ছাড়া হবে না, 5 বছর উনি তো আর করতে পারে নাই, এটা তো প্রমাণই। যে সব কাজগুলি দরকার পড়বে, আপনাদের কথা বলে মতি আপার কাছ থেকে আমি আইনে আপনাদেরকে এনে দিতে পারবো, এটুকু বিশ্বাস আপনারা আমার মধ্যে রাখতে পারেন।